হার্লেন আসলে যেখানে যেখানে জড়িত থাকে সেখানে আসলে হার্লেন যারা যারা যুক্ত থাকে তারা সবাই জড়িত থাকে এবং কিছুদিন আগে বর্ণাত্যদের সাহায্য করা হয়েছে সাহায্য বলবো না এটা আসলে হ্যাঁ বা তাদের পাশে থাকা আছে যেটাকে বলে সেটা করা হয়েছে তো এরপরে আসলে যেটাই হোক না কেন হার্লেন সবকিছুর সাথেই

রিলেটেড প্রোগ্রামে এসেছি আজকে কোনো ভেদাভেদ নেই আজকে আপনার হারলান আছে সো আজকে শুধু ভালোবাসার আর সুন্দর মানে সৌন্দর্যের গল্প করতে চাই আজকে কোনো অন্য কিছু নিয়ে আলাপই করতে চাই না আজকে শুধু রিমার খারলান আর আমাদের সাহিদা অ্যারেঞ্জমেন্ট করেছে ওনাকে থ্যাংকস আমাদের এটা হচ্ছে সবাইকে পজিটিভিটি দিয়ে ইন্সপায়ার করার জন্য একটা ইভেন্ট এক্স্যাক্টলি আর কোনো কিছু আর এডি কোয়েশ্চেনের আউটলেট আছে আমাদের এখন বাংলাদেশের ম্যাক্সিমাম এলাকাতেই হারলেনের আউটলেটগুলো আছে ভাইয়া আরো হবে ইনশাল্লাহ এবং ঢাকার বাইরেও অনেক আছে ঢাকার প্রত্যেকটা এলাকাতেই আছে আর আর আমাদের আমাদের এই যে আমাদের যে রিমার্ক হারলেন এই হারলেনের সাথে কিন্তু মানে অনেকেই জড়িত আছে আপনারা হয়তোবা জানেন আমার সাথে পূজা যে আছে আমাদের ব্র্যান্ড হিসেবে তারপর আমাদের মেগা স্টার সাকিব খান উনি আছে অ্যাজ এ ডিরেক্টর হিসাবে প্লাস উনি আছেন উনি আমাদের অনারেবল ডিরেক্টর প্লাস বিদ্যা সিনহা মিম আছে পরিমণি আছে সাবিল আনুর আছে কে নাই কে নাই আসলে আর অনেকেই আছে সো সবাইকে নিয়ে নাজিফা তুষি আছে সো সবাইকে নিয়ে মানে হারলেন শুধু সৌন্দর্যের কথাই আমরা বলতে চাই আর আপনাদের সাথে ভালোবাসা বিনিময় করতে চাই এইটুকুই রিভার হারল্যান্ড এবার প্রথমবারের মতো আমরা আসলে বিপিএলে আমি নিজেই গিয়েছিলাম ইন্টারভিউতে ক্রিকেট বোর্ডের সভাপতি সাহেবের সাথে সো ইন্টারভিউ শেষ হয়ে গেছে অনেক পজিটিভলি হোপফুলি দু একদিনের মধ্যে যদি ওনারা আমাদেরকে টিমটা দেয় তখন আমরা মানে আনুষ্ঠানিক ভাবে সবাইকে জানাবো যেহেতু এখনো আনুষ্ঠানিক ভাবে কোনো চিঠি পাইনি হোপফুলি দু একদিনের মধ্যে জানতে পারবো না না আমরা আসলে কোন টিম পাবো এটা